আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ কিছু কটন প্রিন্ট শাড়ি নিয়ে। সম্পূর্ণ হোলসেল প্রাইসে এইসব কটন প্রিন্ট শাড়িগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে। এটা হচ্ছে আঁচলের অংশটা এবং সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা। খুবই চমৎকার একটা বাটিক ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি। এটার প্রতিটা কালার খুব সুন্দর। আপনাদের যা যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এসব কটন প্রিন্ট শাড়িগুলো মাত্র চারশো বিশ টাকায় সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। এই যে হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন এটা। এটা হচ্ছে আঁচলের প্রিন্টটা আর সম্পূর্ণ বডিতে থাকবে এই ডিজাইনটা। খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পারচেস করতে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের শাড়িগুলো। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন। এই যে মণিপুরি ডিজাইনের খুবই চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বডি প্রিন্টটা এটা এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা শাড়ি গায়ে খুচরা মূল্য দেওয়া আছে ছয়শো আশি টাকা, আমাদের কাছ থেকে মাত্র চারশো বিশ টাকায় নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এই যে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ বডিতে এরকম ছোট ছোট প্রিন্ট করা থাকবে আর পাড়ের অংশে এত সুন্দর চমৎকার ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলের অংশ, পাড় আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কালার খুব চমৎকার, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে অনেকগুলো কালার, এটা মাত্র চারশো বিশ টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো দেশ টেক্সটাইলের পক্ষ থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইসে পাচ্ছেন। তবে হোলসেলে নিতে হলে আপনাদেরকে মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করতে হবে, আর দশ পিস যে একই ডিজাইন থেকে নিতে হবে তা না, আপনি চাইলে পুরো দোকান থেকে দশ ডিজাইনের দশটা শাড়ি কিনলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আঁচলের অংশ আর সম্পূর্ণ বডিতে থাকবে এই প্রিন্টটা। এত সুন্দর চমৎকার একটি কটন প্রিন্ট শাড়ি, এটাও কিন্তু মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন মিনিমাম দশ পিস শাড়ি অর্ডার করলেই। এসব প্রত্যেকটা কালার খুব সুন্দর, আপনাদের যা যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এগুলো ক্যামেরা কালেকশন, ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে। এত সুন্দর চমৎকার ডিজাইনগুলো দেখে পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা সরাসরি শপে এসে দেখে পছন্দ করে নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের এই ঠিকানায়, Desh Textile, পাঁচ বাই সতেরো আঠারো নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের পাঁচ, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।